নতুন শোরুম উপলক্ষে আপনি বলি অফার দিবেন ভাই,
হ্যাঁ ভাই, আমি এই পাশে এসে বললাম তো আগে হাটের বাজার আসছিলাম, হাটের বাজার থেকে মেন রোডে আসলাম। এই কারণে নতুন শোরুম হিসাবে আমি অনেক নতুন অফার একদম সস্তা।
নতুন অফার দিবেন ভাই সব কাস্টমার জন্য ভাই, এবং কুপন ডিসকাউন্ট থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ থাকবে ভাই।
মানে সরাসরি মোবাইল করলে এত দোকানে আসলে কুপন ডিসকাউন্ট থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ফুল বক্স কাঠ।
ফুল বক্স কাট ভাই, সূর্যগুলা ফুল বক্স কাট।
হ্যাঁ, সূর্য ফুল বক্স।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ, সূর্য। এটা ভাই সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে, একদম হাতে নকশা, অরিজিনাল আকাশি আছে।
সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা ভাই, অরিজিনাল আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই স্তন আঘাত দিচ্ছি 24, 25। এই মুহূর্তে যদি নেয় ভাই 1000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা দাম রাখো, 23,000 টাকা ফুল বক্স।
23,000 টাকায় ফুল বক্স কাট, অনলি 23,000 টাকায় ফুল বক্স কাট। দেখেন কত সুন্দর ফুল বক্স কাট, মাত্র 23,000 টাকায়। ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলা কি কাঠ ভাই?
হ্যাঁ ভাই, সোয়াল ভাই, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এই পাশে আপনার চারটি পাল্লা আছে, ওই পাশে একটি পাল্লা আছে নাকি?
হ্যাঁ, ওই পাশে চারটা ডয়ার, এই পাশে পাল্লা, একটা পাল্লা, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
চারটে ডয়ার একটা পাল্লা, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই নতুন শোরুম হিসাবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকায় ওয়ার্ডরোব, মাত্র 13,000 টাকায় আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। ভাই এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, খুব সুন্দর ভাই, ফুলের ডিজাইন করা ভাই, একদম হাতে ডিজাইন করা ভাই।
হ্যাঁ, এবার হ্যাঁ, খুব নকশা ভাই, একদম হাতে নকশা, এই আকাশমণি গাড়ি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
এগুলা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আগে বেচতাম 16, 17 এমনি, এই মুহূর্তে যদি নেয় ভাই কেউ 14,000 টাকা দাম নেব, 14,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছে।
14,000 টাকায় ওয়ার্ডরোব, সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এই পাশে তো আরেকটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই, টাকা ফুল বক্স কাঠ, একদম 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই,
হ্যাঁ, এটা টাকা ফুল বক্স। হ্যাঁ, একদম 2 ইঞ্চির ভেতর হাতে নকশা, সেম নকশা, Same to same.
দুই পাঙ্কা সেম নকশা থাকবে, same to same. কালারগুলো দেখেন কত সুন্দর, একবারে নিখুঁতভাবে কালার করাই ভাই। 5 পিস কি কাঠের?
হ্যাঁ, পাশে বিস্তার সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
5 পিস কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের, যা আমার পাবেন সম্পূর্ণ পাবেন আকাশমণি কাঠের। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই যদি এই মুহূর্তে নেয় নতুন শোরুম হিসাবে ভাই আমি 22 লাখ টাকা রাখবো,
22,000, মাত্র 22,000, মাত্র 22,000 টাকায় ফুল বক্স কাঠ।
মাত্র 22,000। হ্যাঁ হ্যাঁ, ওটা ভাই ফুল বক্স, এটা একদম বল মুক্ত, একদম সম্পূর্ণ শাড়ি, একদম হাতে নকশা সবাই, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, উন্মুক্ত সম্পূর্ণ শাড়ি ভাই, একবারে নিখুঁতভাবে ডিজাইন করা। দেখেন গোলাপগুলো দেখেন একদম হাতা ডিজাইন, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 28, 30 বেচছি, এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে 25,000 টাকা নেব, 25,000 টাকা
25,000 টাকায় ফুল বক্স কাঠ, মাত্র 25,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ।
অরিজিনাল।
ভাই এই পাশে একটি ওয়াল চুকেস দেখলাম ভাই, এটা কি চার পাল্লার ওয়াল চুকেস ভাই?
হ্যাঁ ভাই, এটা ওয়াল শোকেস, 4 পাল্লার ওয়াল শোকেস, ডয়ার পাল্লা আছে।
নিচে তো ভাই ডয়ার পাল্লা আছে, আবার কেতা বালিশ কম্বল যা আছে সব রাখা যাবে।
হ্যাঁ, সব রাখা যায়।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই 6 ফিট বাই 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি।
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই স্টোর আগে তো ওই শোরুমে থাকতে পারতাম 27, 28, এই মুহূর্তে যদি নাই গেলে কেড়ে নিলে বাদে মাত্র 22,000 টাকা নেব, মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় ওয়াল শোকেস, মাত্র 22,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল শোকেস। ভাই পিছনে আর কি ওয়াল শোকেস দেখলাম ভাই? এটা তো 6 ফিট বাই 7 ফিট, 4 পাল্লার ওয়াল শোকেস।
6 ফিট বাই 7 চার পাল্লা।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই অন্য সুন্দর ডিজাইন করছি। এটা ভাই যদি এই মুহূর্তে নেয় মাত্র 24,000 টাকা রাখো।
24,000 টাকায় ওয়াল শোকেস, অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল শোকেস মাত্র 24,000 টাকায়। ভাই এই পাশে একটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই,
আর এটা রাউন্ড রাউন্ড ফুল বক্স।
রাউন্ডের ভিতর ফুল বক্স কাঠ, একদম হাতে ডিজাইন করা ভাই, হোম কাটিং এর ভিতর কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, গোলাপ একদম কম কাটিং, হাতে ডিজাইন। হ্যাঁ, এটার প্রাইস দিব ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকায় ফুল বক্স কাঠ। ভাই পিছনে আর কি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
সূর্য গোলাপ কাঠ ভাই, এটা ফুল বক্স,
ফুল বক্স কাঠ, অরিজিনাল আকাশমণি গাছের, একদম 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
একদম 2 ইঞ্চির ভেতর হাতে নকশা করা, হাতে নকশা করা।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই যদি ডিসকাউন্ট আর 27, 28 বেশি, এর মধ্যে কেউ নিলে 24,000 টাকা নেবে।
মানে নতুন শোরুম উপলক্ষে
নতুন শোরুম উপলক্ষে 24,000 টাকা।
24,000 টাকা, সাথে কি কুপন ডিসকাউন্ট থাকবে নাকি
অন কুপন ডিসকাউন্ট কিছু তো দিতে হইব ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে? ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই পাক্কা গ্যারান্টি, অরিজিনাল আকাশমণি কাঠে গুণে টাটায় জয়েন্টে ফাঁকা হওয়ার গ্যারান্টি আমি, লাইফ গ্যারান্টি ভাই।
লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি, যে কোনো সময় ফাঁকা হবে গুনে খাবে, সরাসরি নিয়ে আসবেন আমাদের আকবর ভাইয়ের কাছে, চেঞ্জ করে নিতে পারবেন।
আমার সম্পূর্ণ এগুলা সম্পূর্ণ ভাই সিজন করা, কাঠ দাই করা।
ভাই পিছনে তো আরেকটু ওয়াল চোখে দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
হ্যাঁ ভাই, আর এটাও 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, 3 পাল্লার ওয়াল চোখের, নিচে তো আবার ডয়ের পাল্লা আছে ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই।
হ্যাঁ, তিন পাল্লা। হ্যাঁ, দেওয়ার পাল্লা।
এটা একটা ধামাকা অফার দিয়ে দিবেন ভাই নতুন শোরুম উপলক্ষে
অনেক নতুন শোরুম উপলক্ষে 18,000 টাকা নিন ভাই, মাত্র 18,000, মাত্র 18,000, সম্পূর্ণ আকাশমণি।
18,000 টাকা, মাত্র 18,000 টাকায় ওয়াল চুকেস, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ওয়াল চুকেস মাত্র 18,000 টাকায়।
হ্যাঁ,
ভাই এই পাশে তো কি বানিশ ছাড়া কাঠ দেখলাম ভাই,
আর এই যে ভাই কালার করতেছে ভাই, দেন এই যে ভাই কাঠ দেন, অরিজিনাল আকাশমণি কাঠ একবারে
এগুলো কালার করতেছে ভাই না? অরিজিনাল আকাশমণি গাছের, এগুলো তো ফুল বক্স হবে নাকি ভাই?
সম্পূর্ণ ফুলবো।
এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই তো 24,000 টাকা এরকম।
24,000 টাকায় ফুল বক্স কাঠ, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের, সাথে আবার ডাবল গাছা থাকবে, মানে লেফট সাইড হেড সাইড দুটোটা সেম টু সেম থাকবে।
হ্যাঁ ভাই, 24,000 সম্পূর্ণ আকাশমণি। আর ডাবল ডাসা দুটোটা সেম টু সেম থাকছে।
আবার এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এটা কি মডেল ওয়াল চোখে ভাই?
হ্যাঁ ভাই, এটা আর একটা এটা ভাই নিউ মডেল ভাই করছিলেন।
নিউ মডেল ভাই, গ্যাপ মডেল সিস্টেম করাই, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, সম্পূর্ণ হাতে নকশা করাই।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। হ্যাঁ, এটাও 6 ফিট বাই 7 ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই এই মুহূর্তে যদি না গেলে নতুন শোরুম উপলক্ষে ভাই আমি 20,000 টাকা দাম নেব, মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় ওয়াল চুকেস, মাত্র 20,000 টাকায় আকাশমণি কাঠের ওয়াল চুকেস। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
আর এটা হাফ বক্স লাভ।
হাফ বক্সের ভিতর লাভ লাভ ডিজাইন করাই। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই সম্পূর্ণ আকাশমণি।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই যদি এই মুহূর্তে নেয় মাত্র 13,000 টাকা নেবে, 13,000 টাকা।
13,000 টাকায় আকাশমণি কাঠের খাট, মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ ভাই,
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই, র অবস্থায় আছে ভাই।
এটা কালার ছাড়া রাখছি ভাই, অনেকে দেখতে চায় যে হ্যাঁ আমি আকাশমণি কাঠি কই না অন্য কোনো কাঠ কই, সেই কারণে সম্পূর্ণ আকাশমণি কাঠে।
মানে কাস্টমার অনেকে দেখতে চায়, এগুলো তো সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় ভাই ওই 14,000 টাকা, মাত্র 14,000, 14,000।
14,000 টাকা, অনলি 14,000 টাকায়। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, ছোট ড্রেসিং সিঙ্গেল।
ওটা ভাই ছোটো ড্রেসিং ভাই, হ্যাঁ ছোটো সিঙ্গেল।
এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলো হয় আকাশমণি কাঠে, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 7,000 টাকা, মাত্র 7,000 টাকা ড্রেসিং টেবিল,
7,000 টাকায় ড্রেসিং টেবিল, মাত্র 7,000 টাকায় ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং গ্যারান্টি থাকবে, life guarantee, Life guarantee থাকবে।
সম্পূর্ণ life guarantee.
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
এটা তিন সাল ড্রেসিং, হ্যাঁ তিন সাল সম্পূর্ণ আকাশমণি।
3 চাল ড্রেসিং টেবিল, এগুলো কি আকাশি কাঠের? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এই মুহূর্তে নতুন শোরুম উপলক্ষে নিলে 12,000 টাকা দাম, মাত্র 12,000।
12,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, আলমারি ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ ওকে করে দিবেন না?
এটা আলমারি ড্রেসিং ভাই, সম্পূর্ণ গ্লাস যা লাগে সব, হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ ওকে।
এই জায়গায় গ্লাস লাগাই দিবেন, লুকিং গ্লাস, আর এই জায়গায় না কোম্পানি গ্লাস থাকবে, সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এটা তো অনেক খরচ হয় ভাই, নতুন শোরুম উপলক্ষে ভাই 16,000 টাকা নিই, 16,000 টাকা, 16,000।
16,000 টাকা। আলমারি ড্রেসিং টেবিল অনলি 16,000 টাকায়। ভাই অনেকেই হারমোনি বাজাতে চায়, আপনার দোকানে দেখলাম হারমোনি কাঠ ভাই,
আর যে ভাই আছে হারমোনি কাঠ, ফোম কাটিং, এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই একদম হাতে ডিজাইন।
এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট, একদম হাতে ডিজাইন করা ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। মাত্র 13,000 টাকায় আকাশমণি কাঠের আপনার হাফ বক্স কাঠ, তাও 13,000 টাকা, তাও গ্যারেন্টি সহকার, লাইফ গ্যারেন্টি থাকবে তাও।
মাত্র 13,000। একবার পাকা গ্যারান্টি থাকবে, লাইফ গ্যারান্টি থাকবে।
ভাই এই পাশে নাকি সোফা সেট দেখলাম, মিনিস্টার সোফা, 5 সিটের 2 2 1, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা মিনিস্টার সোফা ভাই, হ্যাঁ মিনিস্টার সোফা, 5 2 2 1, সম্পূর্ণ আকাশ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস বেশি ভাই, ওইটা অন্য তাহলে 30 32 এর বেশি এই মুহূর্তে যদি নেয় তাহলে নিলে ভাই 28,000 টাকা দাম লাগবে, 28,000, অনলি 28,000।
28,000 টাকা, অনলি 28,000 টাকা। ভাই এই পাশে নিউ মডেল একটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই এটা নতুন মডেল করছে, এই 6 ফিট বাই 7 ফিট,
এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় ভাই 14,000, হ্যাঁ 14,000।
14,000 টাকা। ভাই এই পাশে আর কি সোফা সেট দেখলাম ভাই, half minister sofa set, সাথে টি টেবিল থাকবে 3টা, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং 5 সিটের সোফা সেট।
এটা half minister sofa, হ্যাঁ তিনটে 5 সিটের সোফা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মোবাইল এই মুহূর্তে যদি নেয় ভাই 20,000 টাকা নেব, 22 বার, মাত্র 20,000।
20,000 টাকা। মাত্র 20,000 টাকায় সোফা সেট, অরিজিনাল আকাশমণি কাঠের এবং গ্যারেন্টি থাকবে, লাইফ গ্যারেন্টি ভাই, গুনে খাবে না, ফাঁকা হবে না,
একবারে লাইফ গ্যারান্টি ভাই, গুনে খায় ফাঁকা হয় সম্পূর্ণ দেয় আমি।
সম্পূর্ণ ভাই আপনি মানে সমস্যা হলে ফেরত, অথবা টাকা থাকলে টাকা ফেরত দিবেন, গ্যারেন্টি সহকার।
হ্যাঁ টাকা চাইলে টাকা দিবেন, গ্যারান্টি সহকারে।
ভাই এই পাশে না আরেকটি খাট দেখলাম ভাই, সেই লেভেলের খাট, সম্পূর্ণ আকাশমণি গেছে,
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি গাছে ডাবল গুড়ি নকশা দিয়ে দিচ্ছে, আবার লাভ খাটে, লাভের মধ্যে অবশ্য চতুর্থ সাইডে
ডাবল গুলি এবং লাভ ডিজাইন করা ভাই, ডিজাইনগুলো তো।